সবার কাছে করজোড়ে প্রণাম জানাচ্ছি, সকল মা বোন এবং দাদা কাকা যারা আছেন সবাইকেই। কারণ আপনারা জানেন গত আটই আগস্ট আটই আগস্ট RG kar হাসপাতালে যে নারকীয় ঘটনা ঘটেছে, একজন জুনিয়র মহিলা ডাক্তার, আমাদের ছোট্ট বোন, তাকে নৃশংসভাবে প্রায় সতেরো থেকে আঠারো জন মিলে যতক্ষণ না বিচার পাচ্ছে ততক্ষণ প্রতিবাদ চলছে, চলবে।
রাজ্য জুড়ে চলছে RG করের ডাক্তারি পড়ুয়া তিলোত্তমাকে খুন ও ধর্ষণের প্রতিবাদ মিছিল। সারা রাজ্যে দেশ জুড়ে চলছে দোষীদের শাস্তির দাবিতে সরব হয়েছে সকলে। RG kar হাসপাতালে কর্মরত অবস্থায় মহিলা জুনিয়র ডাক্তারকে ধর্ষণ করে খুনের ঘটনার প্রতিবাদে হলদিয়ার কসবেড়িয়া উত্তর গ্রামবাসীদের প্রতিবাদ মিছিল। হলদিয়ার এক অত্যন্ত গ্রাম, সেখানকার মহিলারা সংগঠিত হয়ে মোমবাতি জ্বালিয়ে মিছিল করে, যার নেতৃত্ব ছিলেন চন্দন প্রামাণিক, কার্তিক মাঝি, চন্দন ভূঁইয়া, বাবুলাল প্রামাণিক, রাজু মাঝি, সৌমিত্র প্রামাণিক, সৌমিত্র মাঝি। তাদের নেতৃত্বে প্রায় চারশো মহিলারা এই ধর্ষকদের ফাঁসির দাবিতে এবং ভবিষ্যৎ প্রজন্মকে সুরক্ষিত রাখতে প্রতিবাদ মিছিলে পা মেলালেন। রাজ্য জুড়ে চলছে we want justice, একটাই কথা, পড়ুয়া তিলোত্তমাকে খুন ধর্ষণের প্রতিবাদে মিছিলে একটাই শব্দ, we want justice, সেই জাস্টিসের অপেক্ষায়।
কিন্তু আমি দায়ী করব এই কারণেই, যে ধর্ষণ করলো তার কোনো জাত হয় না, তার কোনো রং, রাজনৈতিক রং হয় না, সে অপরাধী, তার সাজা হওয়া উচিত। আজকে যদি কামদুনিতে যে মেয়েটা ফার্স্ট ইয়ারে সেকেন্ড ইয়ারে পড়তো, সে কলেজ থেকে বাড়ি আসছিল, তাকে তুলে নিয়ে গিয়ে আটজন পয়সা পৈশাচিক ব্যক্তি, পিশাচ বললে চলে, মদ্যপ অবস্থায় তাকে ধর্ষণ করে তার দু পা ধরে নাভি পর্যন্ত ছিঁড়ে দিয়েছিল। তার বিনিময়ে আমাদের মুখ্যমন্ত্রী কি বলেছিলেন? শরীর থাকলে যেমন জ্বর জ্বালা সর্দি কাশি হয়, ঠিক তেমন ধর্ষণও একটু আধটু হয়। এর থেকে নির্লজ্জতা আর কি হতে পারে?
আগুনের পরশমণি ছোঁয়াও এ জীবন পূর্ণ করো, এ জীবনের পরশমণি ছোঁয়াও প্রাণে।
হাততালি দাও একবার।
ছোট ছোট ছেলেমেয়েরা একটা সঙ্গীত পরিবেশন করলেন এবং বাস্তব সম্মুখীন সঙ্গীত। আমি সবাইকে বলবো কেউ কথা বলবেন না, আমি এক মিনিটও নেবো না, কিছুটা সময় এই বোনটির জন্য, যে বোনটি মারা গেলেন তার আত্মার শান্তির কামনায়।
Smart News Bangla. Smart News Bangla.